হরে কৃষ্ণা। সমস্ত ইচ্ছে পূরণকারী পাপ নাশিনী মঙ্গলময় জয়া একাদশী শীঘ্রই আসতে চলেছে। গরুড় পুরাণাদি শাস্ত্রে একে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। দু হাজার পঁচিশে জয়া একাদশী আসছে আটই ফেব্রুয়ারি শনিবার। এই দিন ব্রহ্মমুহূর্ত শুরু হচ্ছে ভোর চারটে ছত্রিশ মিনিটে এবং সূর্যোদয়ের সময় ছটা বারো মিনিটে। পরের দিন পারণের সময় নয়ই ফেব্রুয়ারি রবিবার সকাল ছটা বারো থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে, ঢাকা বাংলাদেশ ছটা পঁয়ত্রিশ থেকে দশটা কুড়ি মিনিটের মধ্যে। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব লাভ হয় না। একসময় ইন্দ্রপুরীতে পুষ্পবন্তী ও মাল্যবান নামে অপ্সরা ও গন্ধর্ব নৃত্যগীত করার সময় তারা একে অপরের প্রতি প্রণয়বশত তাল ভঙ্গ হয়ে পড়ে এবং তখন দেবরাজ ইন্দ্র তাদের মর্তলোকে প্রেতযোনি প্রাপ্ত হওয়ার অভিশাপ দেন। এইভাবে তারা প্রেতযোনি প্রাপ্ত হয়ে অতি কষ্টে, অনাহারে ও অনিদ্রায় দিন যাপন করতে থাকেন। এরপরও সৌভাগ্যবশত একদিন জয়া একাদশী এসে উপস্থিত হলে তাদের সেই অনাহার ও অনিদ্রাকে করুণাময় ভগবান একাদশী ব্রত হিসেবে গ্রহণ করেন এবং তার ফলস্বরূপ পুষ্পবন্তী ও মাল্যবান প্রেতযোনি থেকে মুক্ত হয়ে পুনরায় স্বর্গলোকে ফিরে যান। অতএব আমরাও যদি এই জয়া একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করি, তাহলে আমরাও এই জড়জগতের দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে পারব এবং অন্তিমে নিজ আলয় ভগবদ্ধামে প্রত্যাবর্তন করতে পারব। জয়া একাদশীর ব্রত মাহাত্ম্যের সম্পূর্ণ ভিডিওটি দেখুন নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে। হরে কৃষ্ণ।